সারাদিন লেগে গেল ঘর পরিষ্কার করতে। আর এই ছেলেটা একটু যদি মায়ের কাজে হাত লাগায়।
মনুকে বলো না।
ও মা, কাল যে প্রদীপগুলো রোদে দিয়েছিলে শুকিয়ে গেছে তো?
হ্যাঁ রে, আজ সন্ধেবেলায় জ্বালবো।
ও মা, তোমাকে যে যে বাজিগুলো আনতে বলেছিলাম এনেছো তো?
অত বাজি কি করবি, সারা বছর ধরে জ্বালবি নাকি? যা বাজিগুলো রোদে দিয়ে আয়, তাহলে ভালো জ্বলবে।
ওই দেখি কতগুলো বাজি এনেছো।
অনেক আছে।
এনে ভাই বোন একটা করে প্রদীপ জ্বাল।
ও মা, আজকে প্রদীপ কেন জ্বালে সবাই?
আজ প্রভু রাম ভাই লক্ষ্মণ ও স্ত্রী সীতাকে নিয়ে চোদ্দ বছর পর বনবাস থেকে বাড়ি ফিরেছিল, তাই আজ প্রদীপ জ্বালানো হয়, বাজি ফাটানো হয়, আরো অনেক কিছু হয়।
ও মা, দাদা এক্ষুনি বাজি ফাটাতে শুরু করে দিয়েছে।
এখন ফাটাবো না তো কি কাল ফাটাবো?
একটু একটু করে ফাটানো নয়তো এক্ষুনি শেষ হয়ে যাবে সব। আর একটু পর পাড়ার মোড়ে খিচুড়ি ভোগ খাওয়াবে, সবাই মিলে যাবো, মনে থাকে যেন। সবাইকে বলবি শুভ দীপাবলি।
আচ্ছা, ওইটুকাই আয়না, একসঙ্গে বাজি ফাটাবো।
অনেক আছে।
বাবান হলো তো, চল এবার সামনের ঠাকুরগুলো দেখতে দেখতে যাবো, দেরি হয়ে যাবে নয়।